হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে দেখতেই পারতেছেন এখন হচ্ছে রাত দেড়টা বাজে, কিন্তু বাইরে হচ্ছে অ্যাম্বুলেন্স আসছে। তারপর হইতেছে এখানে অনেকগুলা গাড়ি একসাথে আসছে, কয়েকটা অ্যাম্বুলেন্স আসছে। আর আমাদের এখানে মানে আর কি জার্মানিতে যেই কোনো সময় কেউ যদি অসুস্থ হয় তো ফোন করলেই হইতেছে, মানে পাঁচ মিনিটও লাগে না এরকম অবস্থা, মানে খুব তাড়াতাড়ি দ্রুত চলে আসে আর কি বাসার সামনে এরকম অ্যাম্বুলেন্স চলে আসে। তো আমার বাসার ওপরে হইতেছে একটা অনেক বয়স্ক একটা মহিলা থাকে, উনি চলাফেরাও করতে পারে না। তো এই জন্য হইতেছে ওনার জন্য আমার মনে হয় যে রাত্রে আসছে। আর আসার পরে আমার বাসায় কলিং বেল দিছে আর কি। তো এত রাত্রে কে আসবে আর কি, ভয় পাইছে অবশ্য যে এত রাত্রে বাসার কলিং বেল বাজাইতেছে কে। তো এই জন্য আর কি দরজা না খুলে আমি বলছি আগে জিজ্ঞেস করো যে কে। তো আনাসের বাবা আর কি জিজ্ঞেস করছে কে, তারপরে হইতেছে বলছে ওরা, তারপরে দরজাটা খুলে দিছে গেট। পরে দেখলাম যে আমার মনে হয় যে যেহেতু ওই বুড়ি আমার উপরের বাসায় থাকে, মানে উপরের তলায় থাকে, তো ওরা আর কি তাড়াহুড়া করে আর কি ওর বাসার দিকে গেছে, উপরের দিকে গেছে আর কি। তো ওই বুড়িটা একদম মানে বিছানায় আর কি, চলাফেরা করতে পারে না, অনেক বয়স হয়েছে, তো এই জন্য আর কি। তো এই তো সকাল হয়েছে এখন। তো সকালবেলা আনাসকে আর কি দিয়ে আসতে যাইতেছি। তো আনাসকে দিয়ে আসার পরে হইতেছে আমি রান্না বাড়া করব। তো বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, যাই হোক, বাচ্চাদের মানে স্কুলে দিতেই হবে। আর বাচ্চাদের স্কুলে না দিয়েও কোনো উপায় নাই, কারণ হইতেছে বাসায় থাকলে বোরিং ফিল করে আর অনেক বিরক্তও করে, বাইরে যাওয়ার জন্য বেশি আর কি ইয়া করে। তো এই জন্য ভাবলাম যে থাক, কিন্ডারগার্টেনে দিয়েই আসি। তো সেজন্য আর কি কিন্ডারগার্টেনে দিয়ে আসলাম। আর এমনি তো কিন্ডারগার্টেনে অনেক বাচ্চারা থাকে, ওদের সাথে খেললে তারপর হইতেছে টিচারদের সাথে থাকলে ওর সময়টাও ভালো কাটে। আর বাসায় থাকলে এমনি তো ভালো একটা সময় কাটে না, আর সারাদিন শুধু বাইরে যাওয়ার কথাই বলে যে বাইরে যাবে সে। এই তো বাস আসছে, আর আমার এদিকের বাসটা হয়তো বা এক মিনিট কি দুই মিনিট লেট করে, এছাড়া ঠিক সময় মতোই আসে। আর এই তো দেখতেই পারতেছেন, এটা হইতেছে আমার মানে ছেলের কিন্ডারগার্টেনের সামনে একটা গাছ। এই গাছটা ছোট্ট ছোট্ট আপেলের মতো ফল হয়, মানে দেখতে খুব সুন্দর লাগে, কিউট লাগে। জানি না এগুলা কি ফল, কিন্তু দেখতে অনেক সুন্দর, একদম সেম আপেলের মতো, একদম ছোট ছোট।
আর এই তো বাসায় চলে আসছি। তো এখন হচ্ছে রান্না করব। তো আজকে ইচ্ছা আছে ইলিশ মাছ রান্না করব। আর ইলিশ মাছ রান্না করব হইতেছে কচু দিয়া। মানে অনেকদিন ধরেই আর কি কচুটা রাইখা দিচ্ছি খাওয়ার জন্য, যে একটু আর কি ইয়া হোক, কয়েকটা দিন থাকুক ঘরে, তো এই জন্য। তো এখন হইতেছে আমি ইলিশ মাছটা কাইটা লবণ দিয়ে রাখবো। তো এখানে একটা বক্সের মধ্যে আমি লবণটা দিব, লবণ দিয়ে সুন্দরভাবে এরকমভাবে আর কি রেখে দেবো কিছুক্ষণ। তো এই বক্সের ভিতরে রাইখা তারপরে হইতেছে আমি বাসার কিছু কাজ করব। যেমন প্রতিদিনই তো কাজ থাকে বাসায়, টুকিটাকি গোছানো, তারপর হইতেছে পরিষ্কার করা, তো ওইগুলাই আর কি করবো। মাছটা এদিকে লবণটা একটু ইয়া হইতে থাক, লবণের মধ্যে থাক। তো মাছে লবণ না দিলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না, তো এই জন্য আমি সবসময় মাছ কেটে আগে তারপর হইতেছে লবণ দিয়ে রাখি। আর বিশেষ করে ইলিশ মাছ তো একদমই না, এটা লবণ ছাড়া একদমই ভালো লাগে না খেতে। তো যাই হোক, মাছটার মধ্যে কিন্তু ডিম হইছে, আর মাছের মধ্যে ডিম হইলে তো আমার অনেক খুশি লাগে, কারণ হইতেছে এই মাছের ডিমটা আমি অনেক পছন্দ করি। তো পছন্দ করলেও কিছু করার নাই, কারণ হইতেছে এখন আমার যেটা পছন্দ তো সেটা হইতেছে আমি আমার ছেলেরে খাওয়াইতে খুবই ভালোবাসি। তো আমি সবসময় আর কি ভাত খাওয়ানোর সময় ওরই চেষ্টা করি যে আমার যেটা পছন্দ তো ওইটা আর কি ওরে খাওয়াইতে বেশি আমার কাছে ভালো লাগে। আর এই আমার যেটা পছন্দ সেটা যে আমার ছেলেরে খাওয়াইতে ভালো লাগে, এর কারণেই হলো আমি বুঝতে পারি যে আসলে আমাদের মায়েরা বা আমার যে মা, ঠিক আছে, তো এরাও এরকমই ঠিক। আমরা যদি কোনো জিনিস পছন্দ করতাম বা খাইতে ভালো লাগতো তাহলে ওই জিনিসটা তারা কখনোই খাইতো না, মানে আমাদেরকে দিত বা খাওয়াইতো। তো এখন তো মা হইছি, এখন আর কি বুঝি যে আসলেই এই জিনিসটা মানে কতটা ইমোশনাল একটা ব্যাপার, যে আমি যেটা পছন্দ করি সেটা আমার মা কখনো খায় না, আর মানে সে আমাদেরকেই খাওয়ায়। হয়তো বা একবার খাইলে মানে নেক্সট টাইম আবার রাইখাও দেয় যে আর একবার হয়তো বা ওই খাইবো, তো এই জন্য। তো যাই হোক, এই তো দেখতেই পারতেছেন এখানে আমি কচুটা অবশ্যই একটু ভাবদা নিচ্ছি, ভাপ দিয়ে তারপর হইতেছে পানিটা ফালাই দিছি, তারপরে হইতেছে রান্নাটা করছি। আর এখানে আমার রান্না কিন্তু শেষ, আমি এটা মানে এখন হইতেছে মানে খাওয়ার জন্য আর কি নিচ্ছি। তো যাই হোক, এটা হইতেছে অন্য আরেক দিনের একটা ইয়া ছিল, একটু ভিডিও করা ছিল। এখানে মানে তারা হইতেছে কিন্ডারগার্টেনে দিয়ে আসছিলাম, তো এখন আনতে গেছিলাম। তো যাওয়ার পরে বরাবরের মধ্যে আমি ছাতা নিয়ে যাই, তো সে হইতেছে এই ছাতাটা আমার হাতে থেকে নিয়ে তারপর হইতেছে এরকমভাবে ঘুরাইছে, তো সেটা একটু শেয়ার করলাম। আর এইদিকে হইতেছে সন্ধ্যা, সন্ধ্যার নাস্তা আর কি, চা আর হইতেছে পিঠা। তো এটা একটা ভাবির হাতের পিঠা অবশ্য, তো বানাইছিল, তো সেই পিঠা পাঠাইছিল আর কি বাসায়।
আর এই পিঠা দিয়া হইতেছে চা দিয়ে তারপর হইতেছে খাবো আর কি, সন্ধ্যার নাস্তা করব। তো এখানে আমি চাটাও বানাই দিয়েছিলাম। আসলে দুধ চা খাইলে তেমন একটা, বিশেষ করে আমার কার কেমন হয় জানি না, ঘুম হয় না রাত্রে ভালো। তো এখানে চাটা বসাইছি, সুন্দরভাবে চাটা জাল করে তারপর হইতেছে খাবো। আর দুধ চা খেতে তো সবার অনেক পছন্দ, সবাই দুধ চা অনেক পছন্দ করে। আর একা একা চা খেতে কিন্তু ভালো লাগে না, দুজন মিলে একসাথে চা খেলে বেশি ভালো লাগে। তো আনাসের বাবার বলতেছিলাম চলো একটু চা খাই, তো সে আর কি এখন বললো যে ঠিক আছে তাহলে চা বানায় নিয়ে আসো। তো আর কি করার, দুজনে মিলে একসাথে এখন চা খাবো বসে বসে। তো এই তো এই ছিল আজকের ব্লগ। আশা করি আজকের ব্লগটা সবার ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।